বিয়ের নয় মাসের মধ্যে নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা এক গৃহবধূর। মাত্র নয় মাস হয়েছে এদের বিয়ের। এরই মধ্যে কাপড় দিয়ে নিজ ঘরে আত্মহত্যার পথ বেছে নিল গৃহবধূ কাজলি দেব। ঘটনার বিবরণে জানা যায়, কাজলি দেবের স্বামী বিশ্বদাস নয়াপাড়া উচ্চ মাধ্যমিক ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ের একজন শিক্ষক। গতকাল বিশ্বদাস এবং তার ছোট ভাই বিপ্রদাসের মধ্যে কথা কাটাকাটি হয়। তাদের বাবা বীরেন্দ্র দাস কথা কাটাকাটিতে যোগদান করে পুত্রবধূ কাজলি দেবকে তিরস্কার করে। এই ঘটনা পুত্রবধূ কাজলি দেব কোনো মতেই স্বীকার করে নিতে পারেননি। তাই নিজ কাপড় দিয়ে নিজ ঘরের জানালায় কাজলি দেব নিজের জীবনকে নষ্ট করে দেয়। শুক্রবার ভোর রাত আনুমানিক দুটোর পর বাইকে করে তারা কাজলি দেবকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। সেখানে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসকরা কাজলি দেবকে মৃত বলে ঘোষণা করে। শুক্রবার ময়নাতদন্তের পর কাজলি দেবের মৃতদেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে। এদিকে কাজলি দেবের বাবা পার্থসারথী দেব এবং মা শিপ্রা দেব জানিয়েছেন, তাদের একমাত্র এবং প্রচণ্ড অভিমানী মেয়ে ছিল কাজলি। তাই কাজলির এই প্রয়াণ কোনোভাবেই মেনে নিতে পারছেন না কাজলির পরিবারের লোকজন। কাজলি দেব নামে গৃহবধূর মৃত্যুতে এলাকা জুড়ে স্তব্ধতা নেমে এসেছে। জানা যায়, ওনার বাড়ি প্রগতি রোড এলাকায়।
কাজলি দেব নামে পেশেন্টকে ওনার বাড়ির লোক নিয়ে এসছে। তো আমি প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করে পেশেন্টকে জীবিত অবস্থায় পাইনি। আমি পেশেন্টকে রিসিভ করেছি ব্রড ডেড।
আচ্ছা, কি কি কীভাবে বর্ডার হয়েছে খবর পেয়ে কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, এটা তো মানে বলতে পারছি না। বাড়ির লোক বললো মেবি পার্শিয়াল স্ট্র্যাঙ্গুলেশন বা পার্শিয়াল হ্যাঙ্গিং হতে পারে, আমি জানি না। হ্যাঁ, অ্যাকর্ডিং টু বাড়ির লোকের হিস্ট্রি ওরা বললো যে পার্শিয়াল হ্যাঙ্গিং। হ্যাঁ, তো বাকিটা তো আমরা পুলিশে খবর পাঠিয়েছি, তো পুলিশ এসে যা যা করার করবে এখন।
কাইন্ডলি ম্যাডাম, আপনার শুভ নাম?
ডক্টর শাওলিমা ঘোষ।
ঘটনাটা আপনার ছেলের বউ কি হয়েছিল? কি কারণে কি কারণে ছেলের বউ সুইসাইড করলো?
ওই আমার ছেলে আর ওই আমার ছোট ছেলে আর খান
হ্যাঁ, ছোট ছেলের নাম কি আপনার?
বিপ্রদাস।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা? কি কি এর লাগে সুইসাইড করছে আপনার ছেলের বউ?
তো তার লগে এর ঝগড়া হয়েছে এমনি আর তারা কথা কাটাকাটি হয়েছে।
হুম,
হ্যাঁ, এ বোধ হয় ইয়েরও এক দুইটা কথা কইছে আর ওয়াইফ লোক।
আচ্ছা, হুম, তারপরে
হুম, ওই তো অন্য কোনো ঝগড়া কিচ্ছু না।
আপনার ছেলের বিয়ার কতদিন হয়েছে?
বললাম তো আট নয় আট মাস নয় মাস রানিং।
ছেলের নাম কি যে মারা গেছে আপনার ছেলের?
কাজুলিতে
আচ্ছা, উম, কি দিয়া সুইসাইড করছে? কি করছে ঘরের মধ্যে কি দিয়া সুইসাইড করছে?
বললাম যে কাপড় দিয়া,
হ্যাঁ, কাপড় দিয়া কি কাপড় দিয়া কি করছে?
হুম, কাপড় দিয়ে বাঁধিয়ে ঝুলছে রডের যে এটা
এবারে কিভাবে বাইকে করে নিয়ে আইছেন নাকি? আপনার পুলিশ পুলিশে জানাইছেন বা ফায়ার সার্ভিস কল করছেন?
না।
ভাই।